বন্ধুরা, একটা ভয়ানক Tips তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, যেটা রোজ রোজ আটা মাখার ঝামেলা থেকে তোমরা মুক্তি পাবে। দারুণ Tips বন্ধুরা, রোজ রোজ রুটি করার ঝামেলা থেকেও তোমরা মুক্তি পাবে। ভয়ঙ্কর Tips, তোমরা একবার দেখলে ভাববে যে এটা আগে কেন জানতাম না, এটা জানলে তো তাহলে আমাদের রোজই রুটি করার ঝামেলা থেকে আমরা মুক্তি পেতাম। হ্যাঁ বন্ধুরা, এই গরমের মধ্যে রুটি করতে আর হবে না, রোজ রোজ রুটি করার ঝামেলা থেকে তোমাদের আজকে মুক্তি দেবো। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার ধামাকাদার Tips নিয়ে। এক বস্তা 25 কেজি চাল কিভাবে 2.5 মাস চালাবেন সেই টিপসটাই আজকে বলবো। তো দেখো, চাল ঢালার আগে কি করবে, সবার প্রথমে যখন নিচটা খালি থাকবে তখন তেজপাতা আর শুকনো লঙ্কা কিছুটা দিয়ে দেবে। তেজপাতা শুকনো লঙ্কা দেওয়ার পরেই বন্ধুরা ঢেলে দেবে চাল অর্ধেক। অর্ধেক চাল ঢালার পর বন্ধুরা তোমরা যে কাজটা করবে সেটা হলো আবার কিছুটা শুকনো লঙ্কা আর কিছুটা তেজপাতা নিয়ে আবার ঢেলে দেবে। তারপর এই তেজপাতা আর শুকনো লঙ্কাটা অবশ্যই পুরো চালটার আশেপাশে দেবে, যাতে মাঝখানে না পড়ে, চারিদিকে থাকে। আর তারপরে পুরো চালটা ঢেলে দেবে বন্ধুরা। চাল পুরো ঢালার পরে এই শুকনো লঙ্কা আর তেজপাতাটা উপর থেকে আবার দিয়ে দেবে, মানে তিনটে লেয়ার তৈরি করবে। এই তিনটে লেয়ার কিসের? এটা হলো তেজপাতা শুকনো লঙ্কা, নিচে মাঝখানে আর উপরে। এইরকম করে পুরো চালের মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা দেবে বন্ধুরা। তাহলে বর্ষাকালে তোমাদের আর পোকা লাগবে না চালে, তাহলেই কিন্তু চালটা ভালো থাকবে। আর চাল ভালো থাকলে তোমাদের 2.5 মাস আরামসে চলে যাবে। বর্ষাকালে চাল সুরক্ষিত রাখার এটা একটা ধামাকাদার Tips, অবশ্যই তোমরা ফলো করবে, তোমাদের উপকার হবে। এবার দেখো বন্ধুরা, চলে এলাম আবার সেই মাছ কাটতে। তোমরা আমাকে খালি বলো মাছ মাছ মাছ, আমি তো অনেক দিন ধরে তোমাদের সাথে মাছের ভিডিও শেয়ার করি না। ঘরে মাছ এসেছে কিন্তু আমি কাটিয়ে নিয়ে এসেছি, যেহেতু তোমরা রোজ আমাকে মাছ শেয়ারের কথা বলো যে রোজ তুমি মাছ শেয়ার করো, আর ভালো লাগে না, কিছু অন্য কিছু শেয়ার করো, তাই জন্য কিন্তু কিছুদিন ধরে তোমাদের সাথে মাছের ভিডিও শেয়ার করছিলাম না। তো যাই হোক, দেখো বন্ধুরা, এরকম ছোট মাছ কাটতে কিন্তু ভীষণ ঝামেলা হয়। আগেও তোমাদের আমি এই গ্রেটারের সাহায্যে মাছ কেটে দেখেছিলাম, যেহেতু পুরোনো ভিডিও কেউ আর দেখে না, তাই আমি আবার নতুন করে শ্যুট করে তোমাদেরকে দেখাচ্ছি। এরকম আদা ছাঁচা যে মানে আদা ঘষি এরকম যে গ্রেটারগুলো থাকে, এগুলোর সাহায্যে কিন্তু একদম মাছ কেটে নেবো বন্ধুরা। আজকে কিন্তু কোনো ছুরি বটি চাকু কিচ্ছু ব্যবহার করবো না। দেখো কাঁচি দিয়ে ডানা পালক কেটে আর এই ঘষণি দিয়ে ঘষে নিলাম, আমার মাছ কাটা শেষ। এবার তোমরাই বলো, এই মাছগুলো বসে বসে যদি বটি দিয়ে কাটতাম ক ঘন্টা লাগতো। এই ছোটো মাছ 1 কেজি এনেছিল তোমাদের দাদা, আমি তোমাদেরকে কটা কেটে দেখিয়েছি, বাদ বাকি কিন্তু আমি এইভাবেই কেটে নিয়েছি। এবার বন্ধুরা তোমাদেরকে আর একটা সংরক্ষণ তোমাদের দেখাই, 1 লিটার তেল কিভাবে 10 দিন চালাবে। আমার 3 লিটার তেল লাগে এক মাসে, তো আমি 10 দিন 1 লিটার তেল কিভাবে চালাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই তেল কিন্তু এমনি পাতলা থাকে, সর্ষের তেল বা যে কোনো তেল বলো, তেলটা কিন্তু পাতলা থাকে, আর তার কারণে কিন্তু তেলটা আমাদের বেশি লাগে। তো তেলের মধ্যে এমন কিছু মেশাবো যেটার কারণে তেলটা ঘন হবে আর তেল কম লাগবে। বন্ধুরা দারুণ একটা Tips, তোমরা কিন্তু এটা ফলো করতে পারো। তেল ঢালার পরে কি করবে বন্ধুরা, 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে দেবে বন্ধুরা। এই লবণ আর হলুদের কারণে তেলটা কিন্তু ভারী হয়ে যাবে, আর ভারী হয়ে যাওয়ার কারণে কিন্তু তেল কম লাগবে। বন্ধুরা দারুণ একটা Tips, তোমরা এটা ফলো করতে পারো। লবণ আর হলুদ দেওয়ার কারণে তেলটা কিন্তু একদম ভারী মানে ঘন হয়ে যাবে, আর ঘন হয়ে যাওয়ার কারণে তেল কিন্তু কম লাগবে, আর কম লাগার কারণে তোমাদের তেলটাও কিন্তু বেঁচে যাবে। 1 লিটার তেল তোমরা চাইলে তোমাদের পরিবার অনুযায়ী তোমরা ব্যবহার করতে পারবে। আমরা 1 লিটার তেল 10 দিন লাগে, তোমাদের 15 দিনও যেতে পারে। যাদের পরিবারের সংখ্যা কম তাদের একটু বেশি যাবে, যাদের সংখ্যা বেশি তাদের কম যাবে। আর তাছাড়াও বন্ধুরা, তেল যত কম খাবে শরীরে তত রোগ ব্যাধি কম থাকবে। এবার দেখো বন্ধুরা, তোমাদের সাথে আর একটা ধামাকাদার Tips শেয়ার করি। দেখো, এটা 5 লিটার ফিনাইলের বোতল, আমি ঘর মুছি এই ফিনাইলটা দিয়ে। তো ফিনাইলের জলে মানে ফিনাইলে এমন কিছু জিনিস মেশাবে যা তোমাদের ঘরে টিকটিকি, মশা, মাছি উপদ্রব থেকে তোমরা বাঁচতে পারবে। তো কি কি মেশাতে হবে দেখো, আমি প্রথমে হাফ বোতল ফিনাইল ঢেলে নিয়েছি। আর এই 5 লিটারের ড্রামটা কিন্তু আমার 2 মাস যায় বন্ধুরা, আমি কিন্তু এইভাবে ব্যবহার করি। আর এই দেখো ছোট্ট একটা ডেটল নিয়ে এসেছি, এটাও কিন্তু আমার 2 মাস যাবে। তো আমি কিভাবে ব্যবহার করি সেটা তোমাদেরকে আমি শেয়ার করি। দেখো বন্ধুরা, এবার ডেটলটাকে অর্ধেক নেবো আর সাথে এই কর্পূর নিয়ে নেবো। বন্ধুরা, কর্পূরটা দুটো থাকে একটা প্যাকেটে, তো দুটো ভেঙে নেবো আর নিয়ে নেবো 2 থেকে 3 চামচ লবণ। এই ফিনাইলের মধ্যে এই লবণ, কর্পূর আর ডেটল এই তিনটে জিনিস মিশিয়ে এই ফিনাইলটাকে আমি রেডি করবো। আর যখন এটা মেশানো হয়ে যাবে ভালো করে, আমি পুরোটাই ফিনাইল ঢেলে দেবো ভর্তি করে। তো এইটা কিন্তু কি কাজে লাগবে সেটা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। এই বর্ষাকালে টিকটিকি আর আরশোলার উৎপাতে কিন্তু আমরা অজস্র যন্ত্রণায় ভুগছি। তো এটা দিয়ে যদি রেগুলার ঘর মোছা হয়, আশা করি টিকটিকি আর আরশোলার সবচেয়ে বড় জিনিস মাছি বন্ধুরা, মাছিটা দূর হবে এই ফিনাইলের দ্বারা। মাছি কিন্তু ভীষণ জ্বালায়, যেখানে কাজ করো সেখানে মাছি। তো এই ফিনাইল দিয়ে ঘর মুছলে, এই ফিনাইলটা স্প্রেও করে দিতে পারো তোমরা, তো এতে কিন্তু মাছি খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তোমরা এই টিপসটা ফলো করতে পারো। বর্ষাকালে এই টিপসটা অবশ্যই ফলো করবে, সারা বছরও ফলো করতে পারো, পিঁপড়ের থেকেও তোমরা মুক্তি পাবে। এবার দেখো বন্ধুরা, চিকেন, এই চিকেন খেতে কারা কারা পছন্দ করো না সেটা বলো। অনেকেই পছন্দ করো, অনেকেই পছন্দ করো না, শুধুমাত্র চিকেনের গন্ধ আষ্টানি এই কারণে। আমিও কিন্তু চিকেন সেরকম একটা পছন্দ করতাম না, এই আষ্টানির গন্ধের জন্য আমার খেতে ইচ্ছা করতো না। তো চিকেনে আষ্টানি গন্ধ দূর করার দুটো মাত্র Tips তোমাদের সাথে শেয়ার করবো। কি কি নিয়ে নেবে, একটা গোটা লেবু বন্ধুরা, মাংসটা ধোয়ার পরে একটা গোটা লেবু আর নিয়ে নেবে 1 চা চামচ লবণ। এই লবণ আর লেবুর রস এই দুটো দিয়ে ভালো করে ম্যারিনেট করে অন্তত 15 মিনিট রেখে দাও বন্ধুরা। আর তারপরে মাংসটাকে রান্না করার জন্য প্রস্তুতি নাও। তো এইভাবে করলে কিন্তু মাংসের ভিতরে যে গন্ধ থাকে সেই গন্ধ আর থাকবে না, গন্ধ ছাড়াই তোমাদের এই চিকেন খেতে ভালো লাগবে আর চিকেনটা অনেক দিন ভালো থাকবে। এইভাবে তোমরা ফ্রিজেও স্টোর করতে পারো, চিকেনটা অনেক দিন ফ্রিজে ভালো থাকবে আর রান্না করার সময় কিন্তু স্বাদ হবে। তোমরা যদি কখনো মনে করো আমরা চিকেন স্টোর করবো, তো চিকেন স্টোর করার সময়ও কিন্তু এই পদ্ধতিটা তোমরা ফলো করবে। নুন আর লেবুর রস মিক্স করে ফ্রিজে রেখে দেবে বন্ধুরা, চিকেন মাসের পর মাস খাবে, কোনো সমস্যা হবে না। লেবু লবণ মাখিয়ে রাখলে এইভাবে মাংসটা কিন্তু খুবই পরিমাণে সফট হয়, একদম ছিবড়া থাকে না, আর খেতেও স্বাদ হয়, আর গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর লাল হয়। তো বন্ধুরা, লেবু লবণ মাখার কারণে তোমাদের এই চিকেনের কিন্তু খাবার অরুচিটা একদম ঠিক হয়ে যাবে। বাচ্চাদের স্কুলের কলারে এরকম নোংরা বসে যায় বন্ধুরা, সেগুলো তুলতে কিন্তু দারুণ কষ্ট হয়। আর সেইটা কিভাবে কম সময় আর কম কষ্টে উঠাবে সেইটা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। এই কলারের মধ্যে কলগেট মাখিয়ে নেবে, আর কলগেট মাখিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে শুকিয়ে নেবে। আর তারপরে তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করি বন্ধুরা,
বাচ্চাদের ইউনিফর্মগুলো বাচ্চারা যখন স্কুলে ব্যবহার করে আস্তে আস্তে কিন্তু সাদা জিনিসগুলো কালো হয়ে যায়, মানে সাদা শার্টগুলোর কালারগুলো ফেড হয়ে আস্তে আস্তে ময়লার কালার বসে বসে কালো হয়ে যায়। তো এটা কিভাবে তোমরা সবসময় সাদা রাখবে সেটাই তোমাদের সাথে কিন্তু আজকে আমি শেয়ার করব।
এই সাদা জামা কাপড় কিভাবে ধবধবে রাখবে সেই টিপসটা তোমাদের সাথে কিন্তু আজকে আমি শেয়ার করব। দেখো প্রথমেই এই কলগেট দিয়ে মাখিয়ে নিলাম, আর তারপরে এই শার্টগুলোকে এক জায়গায় রেখে দেবো। আর তারপরে নিয়ে নিতে হবে একটা গামলা। সেই গামলার মধ্যে আমি কি কি পাউডার মিশাবো যেটার কারণে কম কষ্টে কিন্তু শার্ট ধবধবে করা যাবে। দেখো আমি নিয়ে নিলাম 2 চামচ ডিটারজেন্ট পাউডার। তোমরা যে যেটা ব্যবহার করো সেটাই নেবে, এটার জন্য আলাদা করে কোনো ডিটারজেন্ট কিনতে হবে না। যে যেটা ডিটারজেন্ট তোমরা ঘরে ব্যবহার করো সেই ডিটারজেন্ট দিলেই হবে। আর নিতে হবে সাথে কিন্তু বেকিং সোডা। বন্ধুরা 2 থেকে 3 চামচ মতন বেকিং সোডা নেবে, আর তারপরে নেবে 2 থেকে 3 চামচ মতন লবণ। হ্যাঁ, এরপরে নেবে বন্ধুরা 2 থেকে 3 চামচ কলগেট। প্রত্যেকটা উপকরণকে ভালো করে মিক্স করে নেবে বন্ধুরা। মিক্স করে কিন্তু একটু কুমকুম গরম পানি ঢেলে দেবে বন্ধুরা। আর তারপরে তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, এবার কিন্তু লিকুইড তোমাদের সাথে শেয়ার করবো। মানে এই পানির মধ্যে দুটো লিকুইড মেশাবে, সেই লিকুইডটা কি কে দেখো আলা, এটা কিন্তু যে কোনো মলে পাওয়া যাবে। এই আলার অনেকটাই কাজের লাগে এই সাদা জামা কাপড় ধোয়ার জন্য। তো আলা আর হারপিক দুটো মিক্স করে তোমাদের আন্দাজ মতন দিয়ে দেবে। আর তারপরে কিন্তু পানিটাকে রেডি করে নেবে। রেডি করার পরে এই যে জামা কাপড়গুলো সব এর মধ্যে ভিজিয়ে দেবে। রাত্রেবেলায় ভেজাবে বন্ধুরা, পরের দিন দুপুরে ধোবে, দেখবে কষ্ট ছাড়াই তোমাদের কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। আমি ভেজানোর সময় হালকা পায়ের মধ্যে পাড়িয়ে পাড়িয়ে ভিজিয়েছিলাম, আর তোমরাও কিন্তু একটু পাড়িয়ে পাড়িয়ে ভেজাবে বন্ধুরা, তাহলে ময়লাগুলো কিন্তু খুব ভালো ছাড়বে। আর অবশ্যই গরম পানি ব্যবহার করবে। এরপর বন্ধুরা দেখো দুপুরবেলায় আমি কিন্তু প্রত্যেকটা শার্ট, মানে আজকে দুপুরে দেখো, কালকে রাতে ভিজিয়েছিলাম, আজকে দুপুরে দেখো প্রত্যেকটা শার্ট আমি কিন্তু শুধুমাত্র হালকা হাতে কেচেছিলাম। আর তারপরে এই দেখো লুকটা ফাইনাল, আমার এই শার্টগুলো কত সুন্দর সাদা চকচকা ঝকঝকা হয়ে গেছে, যেগুলো একদম তাকানো যাচ্ছিল না সেগুলো এখন চকচকা ঝকঝকা হয়ে গেছে। তোমরা মনে করবে এই যে টি শার্টগুলো মানে এই গেঞ্জিগুলো এরকম কালো কালো কেন বন্ধুরা, তোমাদের দাদা এই মোবিলের কাজ করে, তাই জন্য কিন্তু বেশিরভাগই গেঞ্জি কালো হয়ে যায়। তো আমাকে এইভাবেই কষ্ট করে দাগ উঠাতে হয়। তো বন্ধুরা আজকে কিন্তু তোমাদের সাথে একটা আটা মাখার দারুণ একটা Tips তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। হাত না লাগিয়ে কিভাবে আটা মাখবে সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আটা মাখার আগে অবশ্যই দুটো Tips ফলো করবে, আটার মধ্যে লবণ আর তেল দিয়ে নেবে, মানে সাদা তেল, লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে আটাটাকে ঝুরঝুরা করে তারপর
যে কাজটা করবো সেটা দেখলে তোমরা অবাক হবে বন্ধুরা। এই আটার মধ্যে তেল আর লবণ দেওয়ার কারণে কিন্তু আটাটা খুবই সফট হবে, আর লবণ দেওয়ার কারণে আটার রুটিটা খেতে কিন্তু স্বাদ হবে। অনেকেই আটার মধ্যে লবণ দেয় না, আমরা কিন্তু আটাতে লবণ দিয়ে রুটি করি, খেতে কিন্তু খুবই স্বাদ হয়। আর তেল দেওয়ার কারণে কিন্তু আটাটা সফট হয়। তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো রেগুলার আটার মধ্যে এইভাবে। আর অবশ্যই সাদা তেল দেবে।
ভালো করে আটাটাকে ঝুরঝুরা করে তারপরে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিন্তু দিতে হবে বন্ধুরা। মিক্সার গ্রাইন্ডারে কখনো রুটি করে দেখেছেন বন্ধুরা? মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যে রুটি করা যায় সেই টিপসটা তোমাদের আজকে আমি শেয়ার করব। মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই কিন্তু রুটি হবে। দেখো কিভাবে। এখানে কিন্তু আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা আর হাফ কাপ পানি। এটা কিন্তু তোমাদের মেজারমেন্টটা নিজেদের করতে হবে কাপ হিসাবে। যদি 1 কাপ পানি নাও তাহলে 1 থেকে 1.5 কাপ আটা নেবে। যদি 1 কাপ আটা থাকে তাহলে কিন্তু হাফ কাপ পানি লাগবে। নিয়ে এবার ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে দাও। দেখো বন্ধুরা কত সুন্দর আটা মেখে রেডি। এবার আমি দেখো এইভাবে ভাগে ভাগে করে তিনবারে আমি কিন্তু এইভাবে আটা মেখে নিয়েছি। আর দেখো কত সুন্দর মাখা হয়েছে। এবার শুধু এটাকে একটু হালকা হাতে চেপে জড়ো করার পালা বন্ধুরা। দারুণ একটা Tips, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। দেখো আমি কিন্তু হালকা হাতে একটুখানি চেপে দিচ্ছি, ঠেসে দিচ্ছি আটাটাকে, আর আমার কিন্তু আটা মাখা রেডি। তোমাদেরকে আজকে এই টিপসটা দেখাতে পেরে আমি যে কত আনন্দ পেয়েছি তোমাদেরকে কি বলবো। এই গরমের মধ্যে তোমাদের সবাইকে কাজ করতে দেখে আমার কিন্তু খুবই কষ্ট হয়।
বন্ধুরা, এই গরমে রুটি করার থেকে কিভাবে মুক্তি পাবে সেই টিপসের ভিডিওগুলো কিন্তু একটু নিচের দিকে আছে, তোমরা যদি চাও দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফিজ।